হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি অর্পিতা, Arpita Apu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি একটা সুন্দর লোভনীয় ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও। আমার হাতে যে ফলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার গাছের ফল, আর এই ফলটাকে আমি কুল নামে জানি। এই ফলটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, আপনারা এই ফলটাকে কী নামে জানেন সেটা কমেন্ট সেকশানে জানাবেন। ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখন আমি কি করতে চলেছি। হ্যাঁ, এখন আমি এগুলোকে ঝাল ঝাল করে মাখা করে নেব। আমাদের গাছে কুলগুলো যখন হালকা পাকা পাকা ভাব হয় তখন খুবই মিষ্টি, আর যখন একেবারে পেকে যায় তখন টকটক ভাব হয়ে যায়। সেই জন্য আমি কিছু আধ কাঁচা আর পাকা কুল নিয়ে নিয়েছি। তারপর আমি এগুলোকে থেতো করে নিলাম। থেতো করে নেওয়ার পর নুন লঙ্কা গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম।
Oh my God.
তারপর ভালো করে মেখে নেব। কুলটা মাখতে মাখতেই আমার জিভে জল চলে এসেছিলো, এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এখন আমি এডিট করতে করতে তো আরও বেশি জিভে জল চলে আসছে, কারণ যা সুন্দর হয়েছিল কুলমাখাটা খেতে, কি বলবো।
যা সুন্দর হয়েছিল কুলমাখাটা খেতে, কি বলবো।
যারা যারা এই ফলটিকে খেতে পছন্দ করে না, আমার মতো মাখা করে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর তারপর থেকে পছন্দের ফলও হয়ে যাবে। আমার মাখা কমপ্লিট হতে না হতেই আমি খেতে শুরু করে দিয়েছিলাম। এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো আর আমি অপেক্ষা করতে পারছিলাম না। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।